Matigara তুম্বাজোত এলাকার রীতা গুপ্তা শাহ হত্যাকাণ্ডে আরও তিন অভিযুক্তকে পাটনা থেকে গ্রেপ্তার করল মাটিগাড়া পুলিশ। গত আঠারোই মার্চ মাটিগাড়া তুম্বাজোত এলাকার বাসিন্দা রাজেশ গুপ্তা সোনি তার স্ত্রী রীতা গুপ্তা শাহকে হত্যা করার অভিযোগ ওঠে। এরপর রাজেশ গুপ্তা থানাতে আত্মসমর্পণ করে। কিন্তু এই হত্যাকাণ্ডে আরও তিন অভিযুক্তকে পুলিশ এতদিন ধরে খুঁজছিল। শেষ পর্যন্ত পাটনা থেকে রেখা গুপ্তা, ঋত্বিক গুপ্তা, রাহুল গুপ্তাকে গ্রেপ্তার করে মাটিগাড়া থানার পুলিশ। জানা গেছে, রীতা গুপ্তা শাহ রাজেশ গুপ্তা সোনির দ্বিতীয় স্ত্রী ছিলেন, যার প্রথম পক্ষের দুজন সন্তান রয়েছে। রীতার পরিবারের লোক অভিযোগ করেন, রাজেশের পরিবারের লোক পরিকল্পনা করে তাদের মেয়েকে খুন করেছে। পরিবারের অভিযোগের ভিত্তিতে এই চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার ধৃতদের শিলিগুড়ি আদালতে তোলা হয়। নামাজ পড়ার সময় টিভির আওয়াজে অসুবিধে হওয়ায় নামাজ শেষে মা মেয়েকে শাসন করে। কেন মা তাকে বকাবকি করলো সেই অভিমানে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করলো ষোলো বছরের এক নাবালিকা। খবর পেয়ে পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
ঘটনাটি ঘটেছে বিধাননগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাগুরা গ্রামে। জানা যায়, গতকাল রাতে নামাজ পড়ার সময় ওই নাবালিকা টিভি দেখছিল। এরপরেই নামাজ শেষ করে ওই নাবালিকাকে বকাবকি করে তার মা এবং রাগ করে ঘরের ভেতরেই দরজা বন্ধ করে শুয়ে পড়ে সে। এরপরেই রাতের খাওয়ার জন্য ডাক দিতে আসলে দেখা যায় দরজা বন্ধ রয়েছে। বহুবার ডাকাডাকি করার পরেও দরজা না খোলায় অবশেষে দরজা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করলে দেখা যায় ফ্যানের সঙ্গে ওড়না জড়িয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে মেয়ে। এরপরে চিৎকার শুনে পরিবারের অন্যান্য সদস্য ও স্থানীয়রা ছুটে আসে। খবর দেওয়া হয় ফাঁসি দেওয়ার বিধাননগর থানার পুলিশকে। খবর পেয়ে পুলিশ ছুটে গিয়ে দেহটি উদ্ধার করে প্রাথমিকভাবে বিধাননগর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। এরপর মৃতদেহটিকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। অপরদিকে ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসি দেওয়ার বিধাননগর থানার পুলিশ।
টিভি দেখতেছিল, ওর মা নামাজ পড়তেছিল। ওর মা নামাজ পড়া শেষ হয়ে ওকে বকা দিল, আমি নামাজ পড়তেছি, তুই টিভিটা অত সাউন্ড দিয়ে দেখছিলি, ওই জন্য কি যে কষা লাগলো। ওই টিভি দেখতে দেখতে ওখানে আবার হলো উন্নি ছিল, ওখানে ফাঁসি লাগাই জান দিয়ে দিয়েছে।
কত বছর বয়স হবে?
ষোলো বছর।
ষোলো বছর। আপনার কি হবে?
ভাগ্নি।
কি নাম?
সেনজিনা।
আচ্ছা। কোন কোন জায়গাটা হয়েছে এটা?
মাউদাই।